তখন এরকম পরিস্থিতি ছিল যে ভারতবর্ষ তো স্বাধীন হয়ে যাবে, কিন্তু স্বাধীন হওয়ার পর এই যে ভারতবর্ষ কিভাবে চলবে এবং পরবর্তী লক্ষ্য কি, সেই যে পরিস্থিতি, সেই পরিস্থিতিকে অনুধাবন করে আর এক তরুণ যার নাম ছিল ডক্টর কেশব বলিরাম হেডগেওয়ার, আর উনিশশো পঁচিশ সনে এই লক্ষ্য নিয়ে, যিনি একজন জন্মজাত দেশভক্ত ছিলেন এবং নিজে একজন ডাক্তারও ছিলেন, কিন্তু সেই ডাক্তারির লোভনীয় পেশা আর গ্রহণ না করে হিন্দু সমাজকে সংগঠিত করে কিভাবে ভারতবর্ষকে পরম বৈভবশালী করা যায়, আর সেই লক্ষ্য নিয়ে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ শুরু করেছিলেন। উনার জীবনীতে আমরা দেখতে পাই, ইংরেজ শাসনে উনি যখন একদম বাল্যকালে ছিলেন, স্কুলে আর বন্দে মাতরম ধ্বনি দিয়ে, আর স্কুলের যে পরিদর্শক ছিলেন, যিনি একজন ব্রিটিশ, উনাকে স্বাগত জানিয়েছিলেন। আর আপনারা সবাই বুঝতেই পারছেন যে বন্দে মাতরম বলা তখনকার দিনে একটা অপরাধ ছিল এবং সেই অপরাধে দোষী সাব্যস্ত হয়ে ওনাকে সেই স্কুল থেকে আর বের করে দেওয়া হয়েছিল, কিন্তু তবুও তিনি আর দমে থাকেননি। পরবর্তী জীবনে উনি ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে আর অংশগ্রহণ করে বারবার আর জেলে যেতে হয়েছিল, কারাবাস করতে হয়েছিল। তখনও কিন্তু সেই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ প্রারম্ভ হয়নি। উনি উনার মানসিকতা এরকম ছিল যে যখনই আর সমাজের মধ্যে কোনো বিপদ দেখতেন।